পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে এখন যা হচ্ছে তাকে এক কথায় বলা যায় একটা রাজনৈতিক ঝড়। আর এই ঝড়ের একেবারে কেন্দ্রে আছে বিশ্বাসের ইট। ভাবুন তো, একটা মসজিদ বানানোর প্রতিশ্রুতি, আর তাতেই কিনা রাজ্যের শাসক দল একেবারে ভেতর থেকে নড়ে যাচ্ছে। চলুন, আজকের আলোচনায় গভীরে গিয়ে দেখি ঠিক কী ঘটছে ওখানে। আচ্ছা, এই যে এত মানুষ জড়ো হয়েছে, তাদের আবেগটা ঠিক কতটা গভীর সেটা বোঝার জন্য হয়তো এই একটা কথাই যথেষ্ট। একজন বলছিলেন, আমরা জীবনে যা দেখার স্বপ্নেও দেখিনি, আজ তা বাস্তবে পরিণত করছি, তাই আমরা এত খুশি। শুনলেন তো? মানে এটা তাদের কাছে শুধু একটা ইমারত তৈরির ব্যাপার না, এটা দশকের পর দশক ধরে পুষে রাখা একটা স্বপ্নের বাস্তবায়ন। তো ঘটনাটার শুরু কবে? 6 ডিসেম্বর। সেদিন মুর্শিদাবাদের মাটিতে যেন মানুষের ঢল নেমেছিল, হাজার হাজার মানুষ। আর এই সমাবেশের সবচেয়ে আইকনিক ছবি কোনটা জানেন? মানুষেরা মাথায় করে ইট বয়ে নিয়ে আসছে। আরে, ওটা তো শুধু ইট না, ওটা আসলে তাদের বিশ্বাস, তাদের সংকল্প, যা তারা নিজেদের কাঁধে করে বয়ে নিয়ে এসেছে ওই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য। তো প্রশ্ন হচ্ছে, কারা এই মানুষগুলো, কোত্থেকে এসেছেন তারা, আর কি এমন বিশ্বাস যা তাদের এতটা পথ টেনে নিয়ে এসেছে? চলুন একটু তলিয়ে দেখা যাক।
দেখুন, ব্যাপারটা কিন্তু শুধু মুর্শিদাবাদের স্থানীয় বাসিন্দাদের মধ্যে সীমাবদ্ধ ছিল না। আশপাশের মুসলিম প্রধান জেলা, যেমন ধরুন মালদা, সেখান থেকেও কিন্তু দলে দলে লোক এসে যোগ দিয়েছেন। কেউ মাথায় ইট নিয়ে, কেউ ট্র্যাক্টরে, কেউ পায়ে হেঁটে। এর থেকেই বোঝা যায় এই উদ্যোগের আঁচটা ঠিক কতটা ছড়িয়ে পড়ছে।
আর এই যে এত বড় একটা জনসমাবেশ, এই পুরো আয়োজনের পেছনে মূল কারিগর কে? একজনই, তার নাম হুমায়ুন কবির, একজন স্থানীয় নেতা।
ভাবা যায় হুমায়ুন কবিরের প্রভাবটা ঠিক কোন পর্যায়ে? তার শুধু একটা ডাকে, হ্যাঁ, জাস্ট একটা ডাকেই মুর্শিদাবাদে আক্ষরিক অর্থেই মানুষের ঢল নেমেছিল।
তো কে এই হুমায়ুন কবির? উনি হলেন শাসক দল মানে তৃণমূল কংগ্রেসের একজন স্থানীয় নেতা। আর তার দেওয়া একটাই প্রতিশ্রুতি এই গোটা ঘটনার মূলে। প্রতিশ্রুতিটা কি? মুর্শিদাবাদে একটা নতুন বাবরি মসজিদ তৈরি করা হবে। আর এই বাবরি মসজিদ নামটা আসতেই বুঝতেই পারছেন পুরো বিষয়টা একটা অন্য মাত্রা পেয়ে গেছে, কারণ এটা সরাসরি জাতীয় রাজনীতির একটা খুব সংবেদনশীল অধ্যায়ের সঙ্গে জুড়ে গেল।
কিন্তু হুমায়ুন কবিরের এই পদক্ষেপ তার নিজের দলেই একটা বিরাট ঝড় তুলে দিয়েছে। আর এর ফল বেশ নাটকীয়। যে মসজিদ বানানোর জন্য এত কিছু, সেই উদ্যোগ নেওয়ার অপরাধে হুমায়ুন কবিরকে তার নিজের দল তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করে দিল। ব্যাস, এই এক ঘটনায় দলীয় নেত্রী মমতা ব্যানার্জির সঙ্গে তার যে একটা সংঘাত চলছিল, সেটা একেবারে সবার সামনে চলে এলো।
মাঠের পরিস্থিতিটা কেমন, একজন সমর্থকের কথা শুনলেই সেটা পরিষ্কার হয়ে যাবে। তিনি বলছেন, মমতা ব্যানার্জি তার রাজনীতি করুন, আমরা এখানে শুধু বাবরি মসজিদ নিয়ে চিন্তিত। তার মানে কি? মানুষজন কিন্তু তাদের ধর্মীয় আবেগ আর দলের রাজনীতির হিসাবকে আলাদা করে দেখছে।
আর এখান থেকেই সমর্থকদের মনে একটা বড় প্রশ্ন তৈরি হয়েছে। প্রশ্নটা মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে। তারা কিন্তু সরাসরি দ্বিচারিতার অভিযোগ আনছেন।
তাদের যুক্তিটা কিন্তু বেশ সোজা সাপটা। তারা বলছেন, দেখুন, মুখ্যমন্ত্রী যদি একদিকে পুরীর জগন্নাথ মন্দির বা দার্জিলিংয়ে মহাকাল মন্দির তৈরির মতো উদ্যোগে সমর্থন জানাতে পারেন, তাহলে একটা মসজিদ তৈরির বেলায় দলের এত আপত্তি কেন? এই যে দুটো আলাদা মাপকাঠি, ঠিক এটাকেই তারা দ্বিচারিতা বা হিপোক্রেসি হিসেবে দেখছেন। ওকে, তো চলুন এবার একটু জুম আউট করে বড় ছবিটা দেখি। মুর্শিদাবাদের এই একটা ঘটনা, এটা কেন গোটা পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য এত বড় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে?
মানে একটা ঘটনাকে ঘিরে এত বড় রাজনৈতিক কাঁপুনি কেন? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে পশ্চিমবঙ্গের খুব জটিল ভোটের অঙ্কের মধ্যে।
দেখুন, আসল খেলাটা ভোটের। সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর মুর্শিদাবাদ, মালদা এই জেলাগুলো মুসলিম প্রধান এবং চিরাচরিতভাবে তৃণমূলের একটা বিরাট বড় ভোট ব্যাংক। এখন ভাবুন, এই ঘটনা যদি সেই ভোট ব্যাংকে একটা চিড় ধরিয়ে দেয়, তাহলে কিন্তু শাসক দলের জন্য অঙ্কটা বেশ কঠিন হয়ে যেতে পারে। আর এটাই এখন তাদের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ।
এত বড় একটা জমায়েত, স্বাভাবিকভাবেই এলাকা জুড়ে একটা টানটান উত্তেজনা রয়েছে। আর পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায়, তার জন্য পুরো এলাকা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে।
পরিস্থিতিটা ঠিক কতটা সিরিয়াস সেটা একটা সংখ্যা শুনলেই বোঝা যাবে। 19, হ্যাঁ, 19টা কোম্পানি বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ নামানো হয়েছে। সঙ্গে তো রাজ্য পুলিশ আর র্যাপিড অ্যাকশন ফোর্স আছেই। তাহলে যে ভিত্তিপ্রস্তরটা স্থাপন করা হলো, সেটা কি শুধু একটা মসজিদের, নাকি এর আড়ালে আরও বড় কিছুর ইঙ্গিত লুকিয়ে আছে?
এই যে ধর্মীয় আবেগকে কেন্দ্র করে এত মানুষের জমায়েত, এটা কি ধীরে ধীরে একটা নতুন রাজনৈতিক আন্দোলনের জন্ম দিচ্ছে? এমন একটা আন্দোলন যা হয়তো পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তিকে সরাসরি চ্যালেঞ্জ জানাবে?
সুতরাং শেষ প্রশ্নটা এটাই, একটা মসজিদের ভিত্তিপ্রস্তর কি আসলে পশ্চিমবঙ্গের রাজনীতির ভিতটাকেই নাড়িয়ে দিচ্ছে? মনে হচ্ছে এই ইটের ওপর শুধু একটা মসজিদের দেয়াল উঠছে না, হয়তো লেখা হচ্ছে রাজ্যের আগামী দিনের রাজনীতির নতুন সমীকরণও। এর উত্তরটা অবশ্য সময়ই দেবে।